Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওর বিষয়বস্তু কি সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন, তো সে বিষয়ে আসছি। তার আগে ভাবলাম যে এই যে এত সুন্দর ফুলগুলো ফুটে আছে একবার আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিই। আসলে এগুলো শেয়ার না করতে পারলে ভালো লাগে না, অনেকবারই বলেছি আপনাদেরকে সেটা ভিডিওতে। আর যত দিন যাচ্ছে তত তো ফুলের পরিমাণ বাড়ছে। আজকে যেমন দেখছি, দুদিন পরে দেখছি আরও বেশি ফুল। তো খুব ভালো লাগে জায়গাগুলো দেখতে, বাগানটাকে পুরো সাজিয়ে রেখেছে। আর আজকে তো আমি কাজটা যেটা করব সেটা তো লঙ্কা গাছের খাবার দেব, সেটা তো আপনারা আগেই বুঝতে পেরেছেন। তো চলুন কোথায় কোথায় গাছগুলো আছে সেটাও একবার দেখে নিই। এই যে এখানে আমার ফুল গাছগুলো রয়েছে, তার পিছনে বেশ কিছু লঙ্কা গাছ রয়েছে। তো এই গাছগুলোর থেকে কিন্তু আমি মাঝে মধ্যেই কিছুটা করে লঙ্কা পেয়েছি, তার কিছুটা তো আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। আর বাগানের বিভিন্ন জায়গায় এইভাবে গাছগুলোকে আমি রেখেছি, এক জায়গাতে সব নেই। তো চলুন সব গাছগুলোকেই আগে এক জায়গায় করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সব কটা গাছ আমি এক জায়গাতে এনে নিয়েছি, কারণ বিভিন্ন জায়গায় গাছগুলো ছিল আর ভিতরে ভেতরে ছিল, তো এগুলোকে তো একটু ভালো করে খুঁড়ে দিতে হবে গোড়াগুলো, ঘাস টাস পরিষ্কার করে। তো সেই কারণেই ফাঁকাতে নিয়ে এলাম একটু, যাতে আমি কাজটা ঠিকঠাক মতো করতে পারি। আর এখানে কি কি দিয়ে খাবার তৈরি করব সেটাও নিয়ে নিয়েছি। তো তার আগে চলুন প্রথমে এই গাছগুলোকে একটু ভালো করে খুঁড়ে দেই গোড়াটাকে। তো গাছগুলোর চেহারা খুবই মানে জরাজীর্ণ, মানে খাবারের অভাব সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই গাছগুলোর অতি অবশ্যই এখন খাবার দিতে হবে। আর একটা গাছেও কিন্তু সেরকম একটা লঙ্কা নেই, ওই দু চারটে করে লঙ্কা দিচ্ছে এখন। তো এই গাছটাই যেমন নতুন করে দেখছি বেশ কিছু ফুল এসছে। তো এই গাছটায় আমি খুব বেশি খাবার দেব না, কারণ ফুল একবার এসে গেলে বা লঙ্কা ধরলে সেই মুহূর্তে কোনো ভারী খাবার না দেওয়াই ভালো। তো এই গাছটাকে আমি খুঁড়ে দিয়ে সামান্য একটু চারপাশ দিয়ে দেব, আর বাকি গাছগুলোতে একটু ভালো করে খাবার দেব। তো চলুন এই দেখুন বেশিরভাগ গাছই আমি যেহেতু মাঝে মধ্যেই একটু খুঁড়ে দিই, তো সেই জন্য গাছের গোড়ার মাটিগুলো একদম আলগা আলগাই আছে, একদম ঝুরঝুরে মাটি। আর লঙ্কা গাছে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মানে জল বেশি দিলে আরও বেশি কুকড়ে যায়। আর এমনিতেই লঙ্কা গাছের কিন্তু একটা পাতা কুকড়ানোর সমস্যা আছে, তো সেই কারণে আমি জল খুবই কম দিই। দেখুন মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে, আর একদম এতে ঘাস টাসও কিছু নেই। যেগুলো আর কি সামনে থাকে তো সেগুলোর একটু ভালো করে খেয়াল রাখা যায়, আর কিছু গাছ পিছনে পড়ে যায় তো সেইগুলোর আবার একটু যত্ন কম হয়। তো বেশিরভাগ গাছই দেখুন মাটি কিন্তু একদম ঝুরঝুরে মাটি।
আর যেহেতু আমি মাটি তৈরির সময় কোকোপিটের পরিমাণটা একটু বেশি দিই, তো সেই জন্য আমার মাটিটা সবসময় এরকম ঝুরঝুরেই থাকে, খুব একটা জমাট বাঁধে না। আর এই যে গাছগুলো দেখছেন, এই যে গাছগুলো, এগুলোর কিন্তু পুরো যখন আমি লাগিয়েছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করে সেই মাটিতে গাছগুলো লাগিয়েছিলাম। তো চলুন সব গাছগুলোকেই ভালো করে আমি গোড়া খুঁড়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। প্রত্যেকটা গাছকেই আমি একদম গোড়া সুন্দর করে খুঁড়ে ঘাস টাস পরিষ্কার করে একদম পরিষ্কার করে দিয়েছি। ওই যে ওইদিকে একটুখানি ঘাস হয়েছে এতগুলো খোঁড়ার পরে, কারণ খুব বেশি ঘাস আমি জমতে দিই না। তো প্রত্যেকটারই কিন্তু একদম গোড়া সুন্দর করে আমি খুঁড়ে দিয়েছি, মাটিটাকে যাতে একদম আলগা থাকে। তো এবারে চলুন খাবারটা তৈরি করি। তো আমি প্রথমে নিয়ে নেব হচ্ছে একটু মাটি। যে মাটিটা আমি শুকিয়ে রেখে দিয়েছি, 2-3 দিন ধরে শুকনো করে রেখে দিয়েছি, যে মাটিগুলো আর কি কদিন আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি আর কি, যে টবের মাটি, সেই মাটিগুলোই শুকিয়ে রেখেছি। তো সেই মাটির থেকে একটু মাটি নিয়ে নিলাম। আর এখানে রয়েছে হাড় গুঁড়ো, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা শিংকুচি, আর নিয়েছি একটুখানি চা পাতা, এই যে একটুখানি চা পাতা। তো চা পাতাটার পুরোটাই দিয়ে দেবো, খুব বেশি নেই এখানে। আর শিংকুচি দেব এক মুঠোর একটু বেশি, কারণ অনেকগুলো গাছ। সরি, শিংকুচি নয়, হাড় গুঁড়ো। এটা হাড় গুঁড়ো দিলাম 2 মুঠো মতো। এবারে দেব শিংকুচি, শিংকুচিটাও দিলাম এক মুঠোর একটু বেশি, 2 মুঠোর একটু কম, এক মুঠোর একটু বেশি। এখানে আমার গাছ আছে 1 2 3 4 5 6 7 8 9টা গাছ। তো 9টা গাছের জন্য এই খাবারটা আমি তৈরি করছি। তার মধ্যে দুটো আছে 12 ইঞ্চির গ্রো ব্যাগে, আর বাকিগুলো কিন্তু সব 9 ইঞ্চির গ্রো ব্যাগে। আর দেব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট একটু কম বেশিতে অসুবিধা নেই, একটু বেশিই দেব।
এই দেখুন, আন্দাজ করে একটু বেশি করেই দিয়ে দিলাম। আর এই যে ভার্মি কম্পোস্টটা, এটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। কয়েকটা ভিডিও আগেই আপনাদেরকে দেখিয়েছি যে আমি বাড়িতে যে ভার্মি কম্পোস্টটা তৈরি করলাম, তার আগে যে গোবর দিয়ে একদম পুরো পিওর গোবর সার দিয়ে যেটা তৈরি করা, সেই ভার্মি কম্পোস্টটাই হচ্ছে এটা, একদম পিওর আর কি। তো সব কিছুই দিয়ে নিলাম। এবার খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। সাধারণত আমরা সব গাছেই কিন্তু তরল সার মাঝে মাঝেই দিয়ে থাকি, মানে সপ্তাহে একদিন করে তরল সার দিই। কিন্তু মাসে একবার করে এরকম চাপান সার যদি দেওয়া যায় কিছু কিছু গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছগুলো খুবই ভালো হয়। বিশেষ করে যে গাছের গ্রোথটা কমে গেছে, ফুল ফল কমে যাচ্ছে, তো সেই সব গাছে যদি এই সারটা এক মুঠো করে দু মুঠো করে দিয়ে দেওয়া যায় টবের পরিমাণ অনুযায়ী, তাহলে কিন্তু গাছগুলোর আবার শ্রীবৃদ্ধি বেড়ে ওঠে। তো এই যে দিলাম আমি যেসব জিনিসগুলো, প্রত্যেকটাই তো ভীষণ গুরুত্বপূর্ণ গাছের জন্য। হাড়গুঁড়ো থেকে পাওয়া যায় ফসফরাস, ক্যালসিয়াম, আরও বিভিন্ন উপাদান যেগুলো খুবই উপকারী। আর শিংকুচি থেকে নাইট্রোজেন, ফসফরাসও আছে অল্প পরিমাণে। আর এই যে চা পাতা দিলাম, চা পাতাতেও নাইট্রোজেন আছে। আর গোবর সারের তো কোনো তুলনাই হয় না। তো প্রত্যেকটা উপাদানই গাছের জন্য খুবই উপকারী। এই যে গোড়ার দিক থেকে, মানে সাইড থেকে মাটিগুলোকে একটু তুলে গাছের কাছে দিয়ে খাবারটা কিন্তু আমি একদম গাছের গোড়াতে দেব না, এই চারপাশ দিয়ে দেব, মানে গ্রো ব্যাগের গায়ের সঙ্গে খাবারগুলোকে আমি দিয়ে দেব। আর এই খাবারটা তৈরি করে যদি কিছুদিন রেখে দেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু আমার তো আর তৈরি করে রাখা হয়নি, তো আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম, কারণ আমার গাছের খুব খাবারের প্রয়োজন। গাছগুলো একদমই ঝিমিয়ে গেছে। দেখুন, আমি এই একটা গাছে দু মুঠো মতো দিয়ে দিলাম। লঙ্কা গাছের তো একটা বড় সমস্যা পাতা কুঁকড়ানো, সেটা মনে হয় প্রত্যেকটা বাগানেরই হয়, তো আমার তো ভীষণই হয়। তো আমি সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু নিম অয়েল স্প্রে করে দিই গাছে, আর যদি দেখি পাতা কুঁকড়ে গেছে সেই ডালটা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলে দিই, যাতে সেখান থেকে আবার নতুন পাতা গজায়। কিন্তু তবুও দেখা যায় অনেক সময় আবার কুঁকড়ানো পাতা নিয়েই ওঠে, তো সেটাও আবার ভেঙে দিই। এরকম করতে করতেই কিন্তু আমার এই গাছগুলো অবশেষে সেই কোঁকড়ানো ভাব কেটে লঙ্কা দেওয়া শুরু করেছে। দেখুন, এই গ্রো ব্যাগটার মধ্যে তিনটে গাছ আছে, তো হয়তো একটা মরা মরা হয়ে গেলে আমি আবার পাশে আর একটা লাগিয়ে দিই। এরকম করতে করতে তিনটে গাছই বেঁচে গেছে আর তিনটেই রয়ে গেছে এখানে। যে মাটিটা সরিয়ে রাখছি সেই মাটি দিয়ে আবার এগুলোকে একটু চাপা দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা গাছে আমি দু মুঠো করে দিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা গাছেই আমি দিয়ে দিয়েছি খাবারটা, আর আমার অনেকটা খাবার বেঁচেও গেল। তো এটাকে আমি কিন্তু অন্য যে কোনো গাছেই দিয়ে দিতে পারবো। আমার অনেকগুলো বেগুন গাছ আছে, তো বেগুন গাছেও কিন্তু এই একই খাবার আমি দিতে পারবো। তো চলুন এবারে এগুলোকে একটু জল দিয়ে দিই।
তো কয়েকদিন ধরে জল না দিয়ে দিয়ে এমনিতেই আমি গাছগুলোকে একটু বেশ শুকিয়ে নিয়েছি মাটিটাকে। আর তারপরে আবার এখন যেটা দিলাম সেটা তো পুরোপুরি ড্রাই খাবার, তো সেই কারণে এখন একটু গাছে বেশি করে জল দিয়ে দেব। একদম পুরো মাটিটা যাতে ভিজে যায় ততটাই জল দেব, কারণ ড্রাই খাবার দেওয়ার পরে কিন্তু একটু বেশি করে জল দিলেই গাছের ভালো হয়। শাওয়ারটা একটু লাগিয়ে নিই, তাহলে একটু গাছগুলোকে স্নান করিয়ে দিতে পারবো।
অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন যে আমার এই জলের জারটা কোথা থেকে নিয়েছি বা কত দাম, বা খুব সুন্দর অনেকেই বলেন। তো এটা আমি বাজার থেকেই নিয়েছিলাম, প্লাস্টিকের দোকান থেকে 50 টাকা দিয়ে 5 লিটারের একটা জার। সত্যি জল দেওয়ার খুবই সুবিধা, গাছগুলোকে স্নান করানোর জন্য তো খুবই ভালো হয়। আর যে কোনো চারা বসানোর পরে এটা দিয়ে জল দিলে তো খুবই উপকার হয়, চারাগুলো আর কি পড়ে যায় না হেলে। তো গাছগুলোকে একটু স্নানও করিয়ে দিলাম।
যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। আশা করছি ভিডিওটা আপনাদেরও কাজে লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।